হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো, আমি এখানে রান্না করেছিলাম মিষ্টি কুমড় আর মিষ্টি কুমড়ের ডাটা দিয়ে একটা নিরামিষ। তো আমার এই নিরামিষটা খুব ভালো লাগে। তো এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা, চিনি ফোড়নের জন্য, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। তো আমি কাঁচা লঙ্কা আর আদাগুলোকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। তো আমি ভালো করে পেস্ট করব না,
একটু আধ বাটা করে পেস্ট করে নেব।
তো এখানে দেখো কড়াইটা বসিয়ে নিলাম আর দিয়ে দিলাম তেল। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো এখন এগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা আর দিয়ে দিলাম হলুদ আর জিরে গুঁড়ো। তো এখন ভালো করে এগুলোকে একটু কষিয়ে নেব। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি লবণ। তো এখন মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো আর মিষ্টি কুমড়োর ডাটা। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখন ঢাকাটা খুলে আর একটু নেড়ে চেড়ে দেব। তো আমি এই রান্নাটা ঢাকা দিয়েই করছি, কারণ না হয় ডাটাগুলো ভালো করে সেদ্ধ হবে না তার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি। তো এখানে দিয়ে দিলাম জল। তো এখন ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো আমার তরকারিটা বেশ নরম হয়ে গেছে আর মজে গেছে ভালো করে। তো আর একটু সময় নাড়াচাড়া করে আর একটু সময় রান্না করে নেব। তো দেখো আমার তরকারি হয়ে গেছে আর কুমড়োর ডাটা আর কুমড়োগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর আমার তো এই নিরামিষটা খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে আমাকে জানিও।